কেমন আছো তোমরা? আজকে আমি আবারও তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজকে আবার আমরা minecraft খেলবো। আজকে minecraft এর বিশেষত্ব হচ্ছে আজকে আমরা পুরো রাত সার্ভাইভ করে যাব। তা আমরা আমাদের যে ক্যারেক্টারটা দিয়ে রেখেছি এই ক্যারেক্টারে আমাদের হেলথ কম করে, তা আমরা minecraft এর মেইন ক্যারেক্টারটা দিব। চলো, এই যে ছেলেটা, এই ছেলেটাকে আজকে আমাদের ক্যারেক্টার বানাবো। তো চলো ভিডিও স্টার্ট করে দিই। তো ভিডিও শুরু করার আগে তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। এটা হচ্ছে বাস লাভার গেমিং ফ্রেন্ডস BGLF। এটা হচ্ছে তোমাদের যারা bus simulator Indonesia খেলো তাদের জন্য। এখানে তোমরা এই গ্রুপে জয়েন হয়ে আমাদের সাথে মাল্টিপ্লেতে খেলতে পারবা। রাত 12টার সময় একটা ট্রিপ হয় আর দুপুর 3টার দিকে একটা ট্রিপ হয়। হচ্ছে আমাদের গ্রুপের গ্রুপ মেম্বার শাকিল হাসান হচ্ছে আমাদের গ্রুপের অ্যাডমিন প্লাস গ্রুপ এক্সপার্ট, আর জুনাইদ হাসান সৌরভ হচ্ছে আমাদের মডিনেটর, আর আব্দুর রফি জিহান হচ্ছে আমাদের গ্রুপ এক্সপার্ট, আজিজ হাসান আমাদের আরেকটি গ্রুপ এক্সপার্ট।
সো গাইস, যারা আমাদের সাথে মাল্টিপ্লেতে খেলতে চাও, আমাদের শাকিল হাসান গ্রুপের অ্যাডমিনকে মেসেজ দিয়ে তার সাথে মেসেঞ্জারে কথা বলে আমাদের মেসেঞ্জার গ্রুপে অ্যাড হতে পারবা।
প্রতিদিন আমরা 3টার দিকে 12টার দিকে ট্রিপ দিয়ে থাকি। তো যারা যারা আমাদের বাস খেলতে আগ্রহী তারা এসে যায়, আর বাস যারা যারা বাস লাভার আছে তারা এখানে এসে আমাদের সাথে মাল্টিপ্লেতে খেলতে পারবে। এই গ্রুপে কিন্তু আমি নেই, ইয়ে করিও না। আর এই গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া হবে। তো গাইস আমরা আমাদের ভিডিও শুরু করে দিই, চলো। আর যারা যারা আজ এখন পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আসো, আর ভিডিওতে ভালো লাগলে লাইক করে আসো। সো গাইস আমরা আমাদের গ্রামে চলে এসেছি। তো এখন আমরা সার্ভাইভ করব, মানে রাত্রে আমরা সার্ভাইভ করব। তো এখন আমরা আজকে আমাদের রাত্রে সার্ভাইভ করার জন্য আমি আমার মেইন ক্যারেক্টার নিয়ে এসেছি, মানে minecraft এর যে মেইন ক্যারেক্টারটা আছে ওইটা নিয়ে এসেছি, যার মাধ্যমে আমার হেলথ, কেউ আমাকে কোনো জম্বি আমাকে অ্যাটাক করলে তাহলে আমি আমার হেলথ কমবে, সব কিছু কমবে। তো গাইস তাহলে রাত হয়ে তোমাদের সাথে দেখা করছি। সো গাইস রাত হয়ে গেছে, তো এখন আমরা এই রাতে সার্ভাইভ করব। যে সামনে যত জম্বি আসবে সব মেরে ফেলবো, মানে মারি ফেলার চেষ্টা করবো। মানে দেখতেছি উপরে, চলো উপরে।
উপরে
মাগো, এই ভরসা করে তুমি মারার সুযোগই পাবে না, তুমি এটা কি পরে এসেছো? যাই হোক দেখে আর কই আর কই আর জম্বি। আর আজকে পুরা রাত আমরা সার্ভাইভ করব, কোনো ঘুম নাই কিছু নাই, আজকে শুধু রাত সার্ভাইভ হবে আর কিছু হবে না। এই যে ছেলে, তুমি কি করছো? জম্বি হয় জম্বি, তুমি জম্বি পাহারা দিচ্ছ নাকি? এই ছেলে, যাই হোক, আর জম্বি চলে এসছে।
দুইটা একসাথে
আসো আসো ভাতিজা, এদিকে এদিকে। এ তুই আমাকে চোখে দেখাস না। এ ওহ, একসাথে কতগুলা, আহা মাংস ঠরাঠরি চল। ও কি সুন্দর খাপ্পাচ্ছে, তোর বউ লাগে যে তুই খাপ্পাস। হ্যাঁ তোর বউ লাগে, তোর বউ লাগে বেটা, তুই খাপ্পাস। কি সুন্দর জানালা দিয়ে তাকায় আছে বেটা, কি সুন্দর লাগে যে তোর বউ। বউ একটা কথা ছিল, আর একটা ফোলা, ছি ছি, লজ্জা শরম নাই ছেলে ছেলেকে, আহা খারাপ। আর ওরে কি রে ভাই, তোর জীবনে কি মানুষ দেখাস না চোখে? এভাবে জানালা দিয়ে খাপ্পানো লাগে? জানালা দিয়ে খাপ্পায় কি পেট ভরে হালা? আয় এবার খা।
খা খা, মার, আয় আয়, তুইও আয়, তুইও আয়, খা। বেশি করে খাবি, বেশি করে খাওয়া ছাড়া কোনো কথা নেই। দেখি এখানে কে ঘুমায় আছে। তুই ঘুমায় আসো বেড়া, শান্তিতে ঘুমায় আছে, তোরে জম্বি খা পাহারা দেয়। এ রে জম্বি একটা ঘরের মধ্যে ঢুকে গেছে। আহা, ঢোক ঢোক, ঘরে ঢোক, ঘরে ঢোক, ঘরে আমার আত্মীয় স্বজনকে মেরে ফেলবে। না, মারবে না। তারপর তুই খাবি এখন, খা আরেকটা আরেকটা। হ্যাঁ, সুন্দর সুন্দরভাবে মরে গেছে, ভালো কথা। এবার মরে গেছে পিছু। ও মা গো, মা গো, দাপ্পাস করে আসে ধরতে গেছে। আয় এ হালা, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, আয় আয়, তুইও আয়, তুইও আয়, সবগুলো আয়, সবগুলো আয়, সবগুলো আয়, সবগুলোরে মারি ফেলেছি। কোনো কথা ছাড়া, কোনো কথা ছাড়া। আর কই, আর কই, আর জম্বি হয়, জম্বি আজকে পুরো জম্বির ঠোড়া ঠোড়া। আরে বাবা রে, কি রে বেড়ে, এ পুরো 14 গোষ্ঠী নিয়ে আসছে ওই মানুষ দেখার জন্য। আহা, এ মানুষ কই যাবে এখন? আয় তুই আমার মারতে মারতে মারতে, তোর তুই বাড়িতে শেষ। এবার তুইও মর, এবার তুইও আয় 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 আয়, দোনোটায় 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 দোনোটায়, আয় আয় আয়, দোনোটা দোনোটা। ওরে মাংস রি, কি মাংস ভাই, কা মাংস ঠরাঠরি চলছে এখানে। যাই হোক, এখন আমরা আবার দেখি এদিকে আর কোথাও জম্বি আছে কি না। জম্বি সাহেবগুলা কোথায়? জম্বি জম্বি, পুরো গ্রামে সবাই ঘুমিয়ে আছে, আমি ওদের পাহারা দিচ্ছি। কি সুন্দর এক পাহারাদার হয়ে গেলাম। এই ঘরেটা খোলা কেন? হ্যাঁ, ঘরেটা বন্ধ থাক। আর জম্বি কোথায়? এ তুমি ঘুমাচ্ছ না কেন? এ দাঁড়া, বেল বাজায়, বেল বাজালে এগুলো দেখি কিরকম দৌড় দেয় লাগে। আরে জম্বি ঠরাঠরি চলে এখানে। তোমাকে তীর মারে রে। এ তুই তীর, তোর নিশানা ভালো না, তোর নিশানা ভালো না। টেকেটে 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 টেকেটে, আয় আয়, আমি ফ্রি ফায়ার খেলি, তুই জানোস না ফ্রি ফায়ারে এক্সপার্ট। আজা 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 আজা। এ হ্যাঁ, আরেকটা কই, আরেকটা পানিতে ঢুকে গেছে না সুন্দর করে। আ আ আ আ আ আ আজা আজা, আসে না কেন? আয়, আরেকটা খা। সুন্দর সুন্দরভাবে মরে যাবে, কোনো কথা ছাড়। আরে ভাই, এতগুলা তোরা কি একটা মানুষের চোখে পাস আর মানুষ চোখে দেখাস না? আর শুধু তাকাই এসে লাগেছে ওর কনে, ওর বউ সব কিছু। মাগো মাগো, এটা কেরা? এই হে তুমি এ জম্বি, আয়, আমারে দেখলে ফুটবো। ফোট ফোট, তুই ফোট, ফুটিস না। ও কোন সময় ফুটলো? ওরে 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 ওরে, কতগুলো জম্বি চলে এসে যে এগুলো নিয়ে নি, এগুলো নিয়ে নি। এ সুন্দরভাবে এখানে একটা জম্বি। আহা, ঘরের মধ্যে কেউ নাই, এরপরও আয় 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 আয়, তুইও আয়, তুইও আয়, তুইও আয়। আর আর তাকাবি, আর তাকাবি, এবার আর তাকাবি। দেখোস না এই ঘরের মধ্যে কেউ ঘুমায় আছে। ওরে বাবা, কই জম্বি? আর তো জম্বি চোখে পড়ছে না। এই জম্বি সাহেবগুলো কোথায় গেলে তোমরা? আরে জম্বি রে, তোরা মানুষ লাগে জীবনও দেখোসই নে। উমা উমা, ফাড়িস না, ফাড়িয়েও গেছে কিন্তু আমার গায়ে লাগেনি। একটা করে আমার কাছে চলে আসো।
একটা করে আমার কাছে চলে আসো, আসো আসো সুন্দর করে। ওমা ওমা, এটা কোন খাতি উড়ি এসে চুরি হইলো। ওমা ওমা, কিট কিট, ওরে বাবা রে, মাংস ছড়াছড়ি। আজা আজা, সকাল হতে যাচ্ছে, আমাদের মিশনে এখানে শেষ হয়ে যাবে, কিন্তু এর আগে মাংস টাংস এগুলো কালেক্ট করে নিই। সামনে জম্বি এগুলো মারিলে না, জম্বি এগুলো না মারলে শান্তি তো না। আয় মার মার, আজা আজা মার, মারতা কিউ নেহি। যাক মরছে অবশেষে। যেটাই হোক বহুত তীর মির ফালাইছে বাবা। মা এরপরে মারে কোন আন্দি। ও মা গো, পিছনে বোম ফুটবে একটু পরে। আরে তোর রোদ উড়ে গেছে তো, তোরা এখন মরে যাবে। ওই পাশেরটা তো মরে গেছে, তুইও মরে যা, মরে যা, মরে যা, মরে যা। ভাই তোর আর কাম নাই, তো সূর্য মরে যেতেছে, এরপর আমার গায়ে মারতাছস বেটা, লজ্জা শরম নাই কিছু? মার তুই মার, হালা মার, একটা টাচও লাগবে না, একটা টাচও, কারণ তুই অশিক্ষিত তীর বাজক। মরছে, মরছে মরছে। যাক দুপুর হয়ে গেছে, আমরা এই হাড্ডি কঙ্কালগুলো নিয়ে ফেলি। সো গাইস তাহলে আজকে ভিডিও এ পর্যন্ত থাক। আর আমি তোমাদের জন্য তোমাকে যে গ্রুপের কথা বলতাম, যারা যারা বাস লাভার আছো তারা ওই গ্রুপে জয়েন হয়ে যাও, ডিসক্রিপশন বক্সে গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। আজকে এই ভিডিও এ পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ।